প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, পদ দশ হাজার দুইশো উনিশ, প্রথম ধাপে ছয় বিভাগে দেওয়া হবে শিক্ষক নিয়োগ। স্বাগত প্রিয় দর্শক, PBC Times Bangla র এখনকার সংবাদের সাথে আছি আমি তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দশ হাজার দুইশো উনিশ জন সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের শূন্য পদে এই নিয়োগ দেওয়া হবে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তী ধাপে প্রকাশিত হবে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিক শিক্ষায় জনবল নিয়োগ প্রক্রিয়া আবারও শুরু হচ্ছে, যা ছিল অনেক দিন ধরেই বন্ধ। নতুন নিয়োগ বিধিমালার মাধ্যমে বিজ্ঞান বিষয়ের প্রার্থীদেরকে সরাসরি নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া প্রধান শিক্ষক পদে আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে এবং বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের মাধ্যমে পূর্ণ হবে। গত আগস্ট মাসে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ প্রকাশ করা হয় এবং আঠাশে আগস্ট গঠিত হয় একটি আট সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। এই নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হলেও সংশোধিত বিধিমালা অনুযায়ী এখন থেকে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক উভয়ের জন্যই নিয়োগের শর্তাবলীতে স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও নিয়োগের বয়স সীমা বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। ধন্যবাদ প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবার জন্য। দেশ ও বিদেশের সকল খবর সবার আগে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।